হাই ফ্রেন্ডস, আজকে আমি বানাবো অনেক অনেক তরকারি। আর ওর ভিতরে থাকবে mix sobji আর একটা স্পেশাল, সেটা হলো মাছের তেলের তরকারি, সেটা হলো বেগুন দিয়ে, এটা দেখতেই পাবে লাস্টে। তো এদিকে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ভাত আছে, ওটা আমি আর মা খাবো জন্য। দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, মাছ ভাত দিয়ে খাবো। তো মাকে মাছের তেল দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছি। তো আমরা ভাত খাওয়া কমপ্লিট করে এদিকে চলে এসেছি তরকারি বানানোর জন্য। তো আমি প্রথমে তেল দিয়ে তেলের উপরে একটু জিরে দিয়ে হ্যাঁ দিয়ে দিলাম আলু আর লাউ। দেখো এখন মাছের ঝোলে যেটাই সবজি দাও মাছই হয়ে যায়, কারণ মাছের টেস্টটা চলে আসে, মাছের গন্ধটা, তার জন্য। তো এখানে আমি লাউ দিয়ে বানাবো সবজি। আর তার জন্য দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দিয়ে দিলাম। আর এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে ভাল ভেজে নেব। তো এখানে আমি আরেকটা কথা বলতে চাইছি প্রথমেই, যে যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি তোমাদের কাছে চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার দেওয়ার জন্য। তো ওইদিকে আমি সবজি চড়িয়ে দিয়েছি, আর এদিকে আমি বানাবো mix sobji. তার জন্য আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে নেবার জন্য তেল দিয়ে দিয়েছি। আর আমি ওইদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য মশলা বাটবো পাটাতে, এক কিছু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্স করে আর একটা কিছু আদা। তো এখানে আমি দেখো mix সবজির জন্য প্রথমে তেলের ওপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা তেজপাতা, তারপরে এখানে পাঁচফোড়ন দিয়ে জিরে জিরে সরি আদা দিয়ে তারপরে দিয়ে দিলাম মিক্স। তো mix sobji একটু ভালো করে নেড়ে নেবো, নেড়ে চেড়ে তারপরে ওর উপরে দিয়ে দিব আর লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমি এটা ঢেকে দিব। আর তো যেটা আমি পালং শাকের ডাঁটাগুলো বেছে এক সাইডে রেখে দিয়েছিলাম, ওটা একটু আমি পরে দেবো, না হলে না গলে একদম মানে ওটার চিহ্ন থাকবে না, তার জন্য। তো আমি এটা ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো আমি ভালোভাবে আলু আর লাউ ভেজে যে মশলা আমি পাটাতে বেটেছিলাম ওটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি দিয়ে দিলাম গরম জল। আর গরম জলই দিয়ে আমি, যারা আমার ভিডিও দেখো তারা তো মাপ মতো গরম জল দিয়ে দেবো। যদি জল কম হয় তো তারপরে আমার মনে হলো কি কম হয়েছে, তার জন্য আমি আরেকটু গরম জল দিয়ে দিলাম। তো এদিকে আমরা চলে আসবো সবজির দিকে, দেখি সবজিটা কত দূর হয়েছে। তো আমি সবজি ঢাকন খুলে দেখি কি বাস সিদ্ধ হয়ে গিয়েছে। তো তার জন্য আমি দিয়ে দিলাম পালং শাকের ডাঁটাগুলো। তো ডাঁটাগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আর একবার ঢেকে দিব। তো আমার এদিকে সবজি বেশি টাইম লাগবে না, বাস তার জন্য আমি দুটো কড়াইয়ে চড়িয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো আমার ঝোল ফুটে উঠেছে, তো আমি একটা একটা করে মাছ ছেড়ে দিব। তো আমরা বেশি লোক নেই, চার পাঁচজন লোক, আর ওইদিকে দিদি জামাইবাবুরা সব আছে, তো আমাদের এগুলো সবজিতেই বাস হয়ে যাবে। তো তোমরা ভাবছো যে এত সবজি বানাচ্ছে, কোনো স্পেশাল ডে নাকি? কোনো স্পেশাল ডে না, আমাদের হতেই থাকে এরকম। তো তার জন্য বলছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নতুন নতুন রেসিপি, নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এদিকে আমার সবজি হয়ে গিয়েছে দেখো। তো আমি এখানে জিরা আর তেজপাতা গুঁড়ো বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে এখন নামিয়ে নেব। তো দেখো আমি এখন গ্যাস অফ করে দিয়েছি, এখন বাস ঢেলে নেব। আর এদিকে আমার মিক্স সবজিও বাস হওয়ার মধ্যে শুধু আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমি আগে থেকেই জিরে গুঁড়ো করে রাখি, যেমন হয়ে গেল মিক্স সবজি, পনিরের তরকারি, এগুলোতে শুকনো জিরে গুঁড়ো দিই। আর মাছের ঝোলে আমি সঙ্গে সঙ্গে পাটাতে জিরে আর তেজপাতা ভেজে নিয়ে বেটে নিই। তো যাই হোক, আমি এখন দেখো জিরে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিয়েছি মিক্স সবজি। আমার দুটো সবজি হয়ে গেছে। তো এদিকে আমি এখন করব তেল দিয়ে মাছের তেল দিয়ে কি বলে বেগান। তো আমি এদিকে তার জন্য তেলটা আমি আধা ভেজে রেখে দিয়েছি। তারপরে এখানে দেখো আমি বাস তেল অল্প দিবে, তাছাড়া এখান থেকে এমনি যত তেল বের হয়, আর তোমরা এখানে আরও বেগুন দিতে পারতে, কিন্তু আমাদের অল্পই লোক, তার জন্য আমি অল্প দিয়েছি। তো যাই হোক, এদিকে আমি দেখো তেল বেগুনটা ভালো করে ভেজে তারপরে ওর ভিতরে অনেক লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, লঙ্কা গুঁড়ো নেই, কাঁচা লঙ্কা অনেক দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কা দেওয়ার পরে আর বেগুনটা আগে দিবে, আর যেগুলো পেঁয়াজ, পেঁয়াজটা যখন লঙ্কা দিবে তখন লঙ্কার সঙ্গে দিয়ে দিবে, নাহলে বেশি যদি ভাজা ভাজা হয়ে যায় পেঁয়াজ তাহলে ভালো লাগে না। তো দেখো আমি এখন দিয়ে দিলাম মাছের তেল। মাছের তেল দেওয়ার পরে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজার পরে লবণ হলুদ একটু ভালো করে দেখে নেবে, আন্দাজ অনুযায়ী দিবে। তারপরে হওয়ার পরে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। বাস তাহলেই হয়ে গেল মাছের তেল। অনেক আমাদের দেশে বাঙালিরা অনেক সবজির ভিতর দিয়ে খায়, তো ওটা অনেক লোক থাকলে তো ওটাও ভালো লাগে, কিন্তু এটাও ভালো লাগে। বেগান তেল দিয়ে বানিয়ে দেখবে, সত্যি বলছি ওটার থেকে এটা খুবই ভালো লাগে। আর এদিকে দেখো আমি বানিয়ে নিয়েছি আর rui macher jhol lao দিয়ে ওইদিকে। তো দেখো বাবার জন্য আমি ভাত বেড়ে দিয়েছি, আর বাবাকে mix সবজি এনে, বাবার অ্যালার্জি আছে তার জন্য। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিবে। বাবা।